নারদের ভর্ৎসনায় সতর্কিত রাজা দশরথ ইন্দ্রকে তপস্যায় সন্তুষ্ট করিয়া দেশে বৃষ্টির আগমন ঘটাইতে গভীর অরণ্যে গমন করিবার মনস্থ করিয়া রাজ অন্তঃপুর ত্যাগ করিলেন। গমনের প্রাক্কালে হঠাৎ আড়াল হইতে শুনিতে পাইলেন কাহারা যেন একে অপরকে বলিতেছেন, ভূপতি হইয়া রাজ্যে চেষ্টা নাহি করে, রাত্রিদিন স্ত্রী লইয়া থাকে অন্তঃপুরে, কষ্ট পাই আর কত থাকি অনাহারে। অনুশোচনায় বিদগ্ধ দশরথ মহাতপস্যায় ইন্দ্রদেবকে সন্তুষ্ট করিয়া দেশে বৃষ্টির আগমন ঘটাইলেন। প্রজাগণ রাজার জয়গানে মুখর হইয়া উঠিলেন। এত ঐশ্বর্যের মধ্যে থাকিয়াও রাজা দশরথ সর্বদা কি এক ব্যথায় যেন ব্যথিত। রাজকীয় বিলাস বৈভবের মধ্যে তাহার আর সুখ ছিল না, সর্বদা পুত্রহীনের ব্যথায় কাতর। এমতাবস্থায় তিনি একদিন একাকী মৃগয়ায় যাইবেন স্থির করিলেন। মৃগয়ায় বনপথে ক্লান্ত হইয়া এক সময়ে এক বৃক্ষের ছায়ায় বসিলেন। হঠাৎ দূর হইতে মৃগের জলপানের চুকচুক শব্দ শুনিতে পাইয়া ধনুকের জ্যাতে শর যোজনা করিলেন। শব্দভেদী বাণ দ্বারা দূরের অদৃশ্য শিকারের নিমিত্ত শর নিক্ষেপও করিলেন। জ্যামুক্ত শর গিয়া অদূরে ঝর্ণা হইতে জল সংগ্রহকারী এক নিরীহ বালককে আঘাত করিল। শরবিদ্ধ বালকের কাতরোক্তি শুনিয়া রাজা দশরথ যৎপরোনাস্তি এক অজানা আশঙ্কায় ভীত এবং শঙ্কিত হইয়া উঠিলেন। ক্ষীণ স্বর উদ্গীরণ করিয়া বালক কোনক্রমে পিতৃপরিচয় দিয়া বলিল, আমি অন্ধমুনির পুত্র সিন্ধু। পিতার পানের নিমিত্ত এই স্রোতধারা হইতে জল সংগ্রহ করিতে আসিয়া তোমার শরাঘাতে মৃত্যুমুখে পতিত হইতে চলিয়াছি। এক্ষণে সম্ভব হইলে শ্রীফল বনে অবস্থানকারী আমার অন্ধ পিতামাতার নিকট লইয়া চলো। এই বলিয়া অন্ধপুত্র সিন্ধু মৃত্যুর ক্রোড়ে ঢলিয়া পড়িল। অনুতাপ অনুশোচনায় বিদগ্ধ দশরথ এক সময়ে শ্রীফল বনে অন্ধের পর্ণকুটিরে মৃত সিন্ধুকে স্কন্ধে ধারণ করত তাহাদিগের সম্মুখে উপস্থিত হইয়া সমূহ ঘটনা বর্ণনা করিলেন এবং মার্জনা ভিক্ষা করিলেন। পুত্রশোকে কাতর মুনি রাজা দশরথকে এই বলিয়া অভিসম্পাত করিলেন, আমার একমাত্র সহায় সিন্ধুকে নিহত করিয়া আমাকে যে শোক সাগরে ভাসাইলে, অনুরূপ ঘটনাও যেন তোমার জীবনে ঘটে। পুত্রশোকে পড়িলে তুমিও আমার পুত্র বিচ্ছেদের বেদনা অনুভব করিতে পারিবে। এই অভিশাপ বহন করিয়া শোক বিধ্বস্ত দশরথ এক সময়ে শঙ্কিত পদে তাহাদিগের সম্মুখ হইতে বিদায় লইলেন।
অপুত্রক রাজা অন্ধের অভিশাপে একই সঙ্গে দুঃখ এবং সুখ অনুভব করিতে লাগিলেন। সুখ এই কারণে, তাহা হইল এইবার তাহার পুত্র জন্মাইবে এবং পুত্রহীন শোক ঘুচিবে। অন্ধকমুনি ইহাও বলিয়া দিয়াছিলেন যে নারায়ণ চারি অংশে বিভক্ত হইয়া তাহার পত্নীগণের গর্ভে জন্মাইবেন। অতঃপর বিবেক দংশনে দংশিত রাজা দশরথ ব্রাহ্মণ হত্যার অপরাধ হইতে মুক্তি পাইবার জন্য এক সময়ে রাজপুরোহিত বশিষ্ঠের নিকট গমন করিলেন। কর্মসূত্রে বশিষ্ঠ কুটিরের বাহিরে থাকিবার জন্য রাজা দশরথ বশিষ্ঠপুত্র বামদেবের নিকট কৃতকর্মের উপায় সম্পর্কে সুপরামর্শ চাহিলে তিনি তাহাকে তিনবার রামনাম উচ্চারণ করিতে বলিলেন। ফলে তাহার ব্রহ্মহত্যার পাপ ক্ষয় হইল। গৃহে প্রত্যাগমন করিয়া মহর্ষি বশিষ্ঠ পুত্রের এবম্বিধ ক্রিয়াকলাপে ক্রুদ্ধ হইয়া তাহাকে চণ্ডাল হইবার অভিশাপ দিলেন। তাহার কারণ, একবার মাত্র রামনাম উচ্চারণ করিলে যখন কোটি ব্রহ্মহত্যার পাপস্খালন হয়, তখন তাহার পুত্র কেন দশরথ কর্তৃক তিনবার রামনাম উচ্চারণ করাইয়াছেন? অবশেষে পিতার ক্রোধ প্রশমিত হইলে পুত্র বামদেব পিতৃদত্ত অভিসম্পাত হইতে মুক্তি পাইবার উপায় সম্পর্কে জানিতে চাহিলে বশিষ্ঠদেব তাহাকে বলিলেন, শ্রীরামচন্দ্রের চরণ কমল স্পর্শ করিয়া তুমি এই পাপ হইতে মুক্তি পাইবে। একদা অসুর সম্বর দেবগণকে পরাজিত করিয়া স্বর্গরাজ্যের অধিপতি হইয়া দেবকুলে ত্রাসের সৃষ্টি করিয়াছিলেন। অনন্যোপায় ইন্দ্র ব্রহ্মার শরণাপন্ন হইলে তিনি রাজা দশরথের নিকট তাহাকে গমন করিবার উপদেশ দিলেন। ইন্দ্রের অনুরোধে রাজা দশরথ চতুরঙ্গ সেনায় সজ্জিত হইয়া স্বর্গরাজ্য পুনরাধিকার করিয়া দেবতাগণের হস্তে সমর্পণ করিলেন এবং পরাজিত সম্বরকে নিহত করিয়া দেবতাদিগের প্রিয় পাত্র হইয়া উঠিলেন। অসুর দলনে বিধ্বস্ত রাজা দশরথ নিত্যদিনের তুলনায় রাজসভা অর্ধপথে সমাপ্ত করিয়া অন্তঃপুরে আসিনা রানী কৈকেয়ীর নিকট গমন করিলেন। কৈকেয়ীর সেবায় রাজা দশরথ সমস্ত যন্ত্রণা হইতে ত্বরিত মুক্তি পাইয়া তাহাকে বরদান করিতে চাহিলে তিনি সময়ে সুযোগে চাহিয়া লইবেন বলিয়া প্রতিজ্ঞাবদ্ধ করাইয়া লইলেন। কিছুদিন পরে তিনি পুনর্বার অসুস্থ হইয়া পড়িলে রাজবৈদ্য পদ্মাকরের সুচিকিৎসায় এবং রাজমহিষী কৈকেয়ীর আন্তরিক সেবায় আরোগ্য লাভ করিলে রানীকে আবার একটি বর দিতে চাহিলেন। সখী মন্থরার পরামর্শে তিনি সুযোগ মতো চাহিয়া লইবেন এই শর্তে প্রতিজ্ঞাবদ্ধ করাইয়া লইলেন।